নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আইএসএল শেষ আর আইএসএল ডাবল ঘরে তুলেছে মোহনবাগান, বাট এরপর কিন্তু লক্ষ্য সুপার কাপ। যদিও মোহনবাগান অতটা মরিয়া হয়ে উঠবে কি না সুপার কাপ জেতার জন্য, সেইটা এই মুহূর্তে একটু বলা কঠিন। বাট অন্যান্য দলগুলো তাদেরকে কিন্তু আইএসএল এ সেভাবে কিন্তু আইএসএল ট্রফি যেহেতু জিততে দেয়নি মোহনবাগান, শিল্ড এবং আইএসএল কাপ দুটোই ঘরে তুলেছে। সুতরাং অন্য দলের জন্য কিন্তু এই সুপার কাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারা কিন্তু মরিয়া হয়ে উঠবে সুপার কাপ ঘরে তোলার জন্য, স্পেশালি ব্যাঙ্গালোর, মুম্বাই সিটি এফসি, ওড়িশা এবং ইস্ট বেঙ্গল। এরা কিন্তু জোর কদমে ইতিমধ্যে প্রস্তুতি চালাচ্ছে এবং সুপার কাপে একবারে পুনর্শক্তি নিয়ে দল নামাচ্ছে কিন্তু এই দলগুলি। বাট উল্টো দিকে মোহনবাগান, তারা ইতিমধ্যেই আইএসএল ডাবল জিতে গেছে, সুতরাং সুপার কাপটা একটু হলেও হালকাভাবে নিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। বাট তাও it's Mohun Bagan, কোনো টুর্নামেন্টই তারা কিন্তু হাল ছাড়তে বাধ্য নয়, প্রত্যেকটা টুর্নামেন্টে তারা জেতার জন্য নামে আর সুপার কাপও তাই করবে। আর অবভিয়াসলি এর আগে আমরা অনেকেই জেনে গেছি ইতিমধ্যেই যে যেই ছজন বিদেশে আইএসএল এ খেলেছে তারা সুপার কাপে খেলবে না, তাদেরকে বিশ্রাম দেওয়া হবে। তার মধ্যে হয়তো অনেকে হয়তো কেউ কেউ হয়তো নাও থাকতে পারে পরের সিজনে। সেই খবরগুলো আরও যখন কনক্রিট হবে আপনাদেরকে তো দেবোই। বাট ইতিমধ্যে যেটা খবর, বড় খবর, সেটা হচ্ছে সুপার কাপে মোহনবাগানের দলে ঠিক কারা কারা খেলতে পারে যারা আইএসএল দলও ছিল। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান, এই যে কেরালার যে ডুও, যারা ফাইনাল ম্যাচটাতে মোহনবাগানের হয়ে এক কথায় বলতে গেলে 60 মিনিটের পর সাবস্টিটিউট হয়ে এসে কিন্তু তফাৎ গড়ে দিয়েছিলেন, এই ডুও কিন্তু থাকতে চলেছে সুপার কাপের দলও। অবভিয়াসলি সাহাল এবং আশিক কুরুনিয়ানকে যদি দেখি, বেশ কিছু ম্যাচ মিস করেছে তারা আইএসএল এ চোটেরই কারণে, আর সেই কারণেই ম্যানেজমেন্টের ডিসিশন যে সাহাল আর আশিককে রেখেই তারা সুপার কাপের দল গড়বে। আর শুধু এই দুজন নয়, আইএসএল এর দল থেকে যদি আমরা দেখি, গ্লেন মার্টিন তিনিও থাকছেন, অভিষেক সূর্যবংশী যিনিও কিন্তু একজন নির্ভরযোগ্য মিডফিল্ডার, হাবাসের অধীনে অনেকটা সময় পেল, গেম টাইম পেল, মলিনার তত্ত্বাবধানে অতটা গেম টাইম পায়নি, বেশিরভাগ সময় খেলতে দেখা যাচ্ছে অনিরুদ্ধ থাপা, দীপক টাংরির মতন ফুটবলারদেরকে। বাট অভিষেক সূর্যবংশী যেটা শোনা যাচ্ছে তিনিও কিন্তু থাকছেন সুপার কাপের দলে, এবং পাশাপাশি সুহেল ভাট, দীপেন্দু বিশ্বাস এরাও কিন্তু থাকছেন। বাট সব থেকে যেটা বড় ডিসিশন সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান, এই দুজনের পোটেনশিয়াল নিয়ে কোনো ডাউট নেই। বাট একটা জিনিস যেটা এদেরকে বারবার ভুগিয়েছে এই আইএসএল, সেটা হচ্ছে চোটের কারণ। বাট আমরা দেখেছি যত আইএসএল এর শেষের দিকে গেছে, এই দুজন কিন্তু যখনই মাঠে নেমেছে মোহনবাগানের হয়ে একটা কিন্তু ডিফারেন্স ক্রিয়েট করেছে মাঠে। সুতরাং সুপার কাপে এই দুজনের দলে থাকাটা কিন্তু দলকে উইদাউট এনি ডাউট দলের শক্তিটা কিন্তু অনেকটা বাড়াবে। আর তার সাথে দীপেন্দু বিশ্বাস, তারও পোটেনশিয়াল নিয়ে কোনো ডাউট নেই। হয়তো তিনি ফার্স্ট ইলেভেন অনেকটা ডিজার্ভ করেন, কিন্তু যেহেতু টম আলড্রেড অ্যালবার্টো রড্রিগেসের জুটিটা একেবারে হিট হয়ে গেছিলো, সেই কারণেই কোচ মলিনা আর ডিফেন্সে সেভাবে চেঞ্জ করতে চাননি। সুতরাং দীপেন্দু বিশ্বাসের জন্য কিন্তু একটা বড় মোমেন্ট হবে এই সুপার কাপে।
সুতরাং মোহনবাগানের টিমটাতে কিন্তু এরাই থাকতে চলেছে: সাহাল আব্দুল সামাদ, আশিক কুর্নিয়ান, সুহেল ভাট, গ্লেন মার্টিন, অভিষেক সূর্যবংশী, আর এর সাথে কিন্তু প্রায় 7-8 জন আরএফডিএল এর টিম থেকে আসবে, যেই টিমটাও সদ্য আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছে। সেখানেও কিন্তু বেশ ভালো অনেকগুলো ট্যালেন্টেড ফুটবলার রয়েছে, যেমন আমানদীপ, তারপর পাসাং দর্জি তামাং, টাইসন সিং, এরাও কিন্তু জুড়বে এই দলের সাথে। এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে, কাল থেকে সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু সুপার কাপের প্রস্তুতিতে নেমে যাবে কিন্তু এই দলটা। সুপার কাপের প্রস্তুতি কাল থেকে শুরু করে দেবে সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে। সুতরাং ট্রেনিংয়ে গেলে আরও পরিষ্কার হবে ঠিক এক্স্যাক্টলি কীভাবে দলটা গড়ছে মোহনবাগান। এরপর চলে আসি কোচকে থাকছে। অবভিয়াসলি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাস্তব রয়ের হাতেই দায়িত্ব থাকছে সুপার কাপের। বাট যেটা শোনা যাচ্ছে যে কোচ মলিনা কি থাকবেন, ওভারসি করবে উপর থেকে, কিন্তু না, কোচ মলিনা থাকছেন না, দেশে ফিরে যাচ্ছেন। বাস্তব রয় এবং আরএফডিএল টিমের যে কোচ ডেগি কার্ডোজো, তারা দুজন কিন্তু থাকছেন কোচিং এর দায়িত্বে। কি কারণে ডেগি কার্ডোজো? তার কারণ হচ্ছে সদ্য আরএফডিএল থেকে যে 7-8 জন ফুটবলারকে নেওয়া হবে তাদেরই কিন্তু কোচ ডেগি কার্ডোজো। সুতরাং বোঝাপড়াটা যাতে ভালো হয়ে গড়ে ওঠে সেই কারণে ডেগি কার্ডোজো এবং বাস্তব রয়ের হাতেই কিন্তু দায়িত্ব থাকছে সুপার কাপের। এরপর মোহনবাগানের ফার্স্ট রাউন্ডেই যেটা হচ্ছে প্রি কোয়ার্টার ফাইনাল, সেখানে মোহনবাগানের অপোনেন্ট ছিল চার্চিল ব্রাদার্স। বাট তারা যেহেতু এআইএফএফ এর প্রতি যেহেতু অখুশি প্রকাশ করেছে তাদের যে ডিসিশন নিয়ে, যেহেতু তারা চ্যাম্পিয়ন এখনো পর্যন্ত যদিও তাদের নির্ধারিত চ্যাম্পিয়ন হয়নি, বাট তারা টপে শেষ করেছে, তাও তারা যেহেতু ড্রয়ে তারা থার্ড প্লেস পেয়েছে সেই কারণে তারা এআইএফএফ এর প্রতি খুশি নন, আর সেই কারণে তারা সুপার কাপ থেকে কিন্তু নাম তুলে নিয়েছে। সুতরাং এই মুহূর্তে যদিও অফিসিয়াল না, এআইএফএফ অফিসিয়াল কোনো কনফার্মেশন দেননি, বাট চার্চিল ব্রাদার্স যদি না খেলে সুপার কাপ তাহলে কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু মোহনবাগান বাই পেয়ে যাচ্ছে। বাট ফার্স্ট রাউন্ডে ইস্ট বেঙ্গলের ম্যাচ থাকছে কিন্তু কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে। ইস্ট বেঙ্গল সেটা জিততে পারলে তবেই কোয়ার্টার ফাইনালে কিন্তু মোহনবাগানের মুখোমুখি হবে, তাহলে কিন্তু আরেকটা ডার্বি দেখতে চলেছে আমরা সুপার কাপে। সুতরাং সুপার কাপ কিন্তু বেশ জমজমাট টুর্নামেন্ট হবে ঠিকই। মোহনবাগান সদ্য আইএসএল ডবল জিতে তারা সুপার কাপে পদার্পণ করবে, উল্টো দিকে বাকি দলরা তারা কিন্তু মরিয়া সুপার কাপ জিততে। এই মুহূর্তে এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং কমেন্ট সেকশনে আপনার যদি কোনো মতামত থাকে এই মোহনবাগানের এই দল নিয়ে সুপার কাপে, তাহলে প্লিজ শেয়ার করে দিন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।